আজকে এই কর্মী সভার করার কারণ কি?
উত্তরকন্যা আঠাশে মার্চ বেকারি বিরোধী দিবসে নির্দিষ্ট কিছু দাবির ভিত্তিতে যাওয়া হয়।
দিদি বলছি, বামফ্রন্টের বর্তমান অবস্থান কোথায়?
তার মানে
বামফ্রন্টের বর্তমান রাজনৈতিক অবস্থান কোথায়?
যেখানে আছে সেখানেই।
আগামী বিধানসভার লক্ষ্য কি আছে? লক্ষ্য কি
নির্বাচন রাজনৈতিক লড়াই, সেই সংগ্রামে বামপন্থীরা লড়বে।
দিদি বলছে, সবসময় আপনার বা আপনাদের দলের দেখা যায় যে মিটিং মিছিলে প্রচুর লোক, কিন্তু ভোট বাক্সে সেইভাবে ভোট নেই, কি বলবেন?
পঞ্চায়েতে ভোট হয়েছিল? পঞ্চায়েতে ভোট হয়েছিল না লুট হয়েছিল? লুটকে যদি আপনারা ভোট বলেন তাহলে তো আমরা বলতে পারবো না।
তাহলে গলদটা কোথায় দিদি?
সে তো সরকার বলবে কেন লুট করছে, আমরা তো লুট করিনি, ফলে আমরা কি করে বলবো?
দিদি ভোটের তাহলে বিমুখ হচ্ছে কেন ভোটাররা? ভোট
কই বিভক্ত হয়নি, ভোট পার্সেন্টেজ তো ঠিক আছে, মানুষ তো ভোট দিচ্ছে।
আজকের এই কর্মী সভার মূল কারণ কি? আর আজ কোথায় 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 কর্মী সভা করবেন?
উত্তরকন্যা আর থাকুন সঙ্গে, চলুন আমাদের বুঝে যাবেন, গোটা জেলা জুড়েই হচ্ছে আজ।